হাই বন্ধুরা, আজকে দুপুরের মেনু হচ্ছে রাইস। এইটা হচ্ছে মিক্স রাইস, এখানে চিকেন আর এগ আছে, তার সাথে কাজু কিশমিশ সবই আছে, আর স্যালাড আছে এখানে, আর আছে তোমার দই চিকেন। এখানে দুধও দেওয়া হয়েছে, চিকেনের দইও দেওয়া আছে। দইটা দুধের পরিমাণটা বেশি, এখানে কিন্তু জল দেওয়া হয়নি একদমই, পুরোটাই দুধ, দই, কাজু কিশমিশের পেস্ট এবং লাস্টে কাসুরি মেথি দেওয়া হয়েছে। আজকে দুপুরের মেনুটা কিন্তু হেভি, দারুণ জমে যাবে। আর তার সাথে আছে কিছু মিষ্টি, কিছু মিষ্টি আছে এখানে, এগুলো আমাদের খাওয়া দাওয়ার পরে খাবো। রাইসের সাথে স্যালাড আছে। এই চিকেনটা কিভাবে রান্না হলো তোমাদের একদিন শেয়ার করে দেবো। চিকেনটা রান্না করার সময় আমার ভিডিও করা ঠিক মতন হয়নি, কিন্তু পরে একদিন আলাদাভাবে করে সেটা দেখানো হবে।